আলহামদুলিল্লাহ, এবারে চরমোনাই মুরব্বীদের সিদ্ধান্ত, ফায়ারের যে যন্ত্রটা এটা দশটা স্থানে মুরব্বীরা স্থাপন করেছে। তারই ধারাবাহিকতায় আমরা ফায়ার রুমে, ইঞ্জিন রুমে এখানে একটা লাগাচ্ছি, তিন নাম্বার সেন্ট্রাল জোনে একটা লাগিয়েছি, এক নাম্বার জোনে আমরা একটা দিয়েছি, কুতুবখানা দিয়েছি, আমাদের স্থায়ী হাসপাতালে দুটো থাকবে, আমাদের স্টেজে আমরা দুটো দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপাতত আমাদের এই বছর এই ফায়ার অগ্নি নির্বাপন আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। এরই ধারাবাহিকতায় আমরা এখানে এটা সংযোগ করছি। আমাদের সার্বিক তত্ত্বাবধানে ছিল আলহাজ মনিরুল ইসলাম চট্টগ্রাম। ভাইজান আপনাদেরকে এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বীনা আমাদেরকে অত্যন্ত আনন্দের সাথে সব কাজে আমাদেরকে উদ্বুদ্ধ করে। সেই হিসেবে যেই জায়গায় যে অবস্থা আমাদেরকে জিম্মাদারি দেওয়া হয় না কেন, আমরা সেই জায়গায় আলহামদুলিল্লাহ কাজ সম্পূর্ণ করার চেষ্টা করি। আল্লাহ পাকের শুকর, চরমোনাই ময়দানটা যেরকম ভাবে যারা আসেন না আসলে বুঝবেন না, এই ময়দান অনেক আল্লাহর রহমত ছাড়া এই ময়দান চালানো সম্ভব না। কারণ যেই জায়গার ভিতরে লক্ষ লক্ষ মানুষ আসে সারা বাংলাদেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এই জায়গায় নিরাপত্তা এবং ব্যবস্থাপনা সর্বোপরি যদি আল্লাহ পাকের রহমত না থাকে কখনো এটা চালানো সম্ভব না। তাই সকলের নিকট দোয়া চাই, খাস করে আল্লাহ পাক যদি কবুল করে তাহলে সম্পূর্ণ হয়, আল্লাহ যদি কবুল না করে তাহলে কাজ সম্পূর্ণ করা যায় না। একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সর্বদা আমাদের জন্য দোয়া করবেন এবং এই মিডিয়া আমাদের টিটু ভাইকে, এমটিসি মিডিয়াকে, চরমোনাই ফেস যেটা চরমোনাইতে উনি চরমোনাই যত আপডেট আছে উনি বিভিন্ন সময় আমাদেরকে জানান, আমরা সবসময় ওনাকে ফলো করি, আপনিও ফলো করবেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন চরমোনাই সম্পর্কে। আলহামদুলিল্লাহ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার নিজস্ব জেনারেটর মেশিন। আমরা মাহফিল ছাড়াও, অর্থাৎ মাহফিল ছাড়াও চরমোনাই মাদ্রাসার জন্য এই মেশিনগুলো ব্যবহার করে থাকি। বিশেষ করে যে বড় মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা মাহফিলের সময় ব্যবহার হয়, আর মাহফিলের পরে এই জেনারেটরটা ব্যবহার হয়। যদি ইমার্জেন্সি কোনো সমস্যা হয় তখন আমরা বিকল্পে এই বড়টা ব্যবহার করে থাকি। সব দোয়া করবেন, চরমোনাই মাহফিলে আসবেন, চরমোনাই শাহদের জন্য বেশি বেশি দোয়া করবেন। হাফিজুল আমাদের চরমোনাই মহিলা মাদ্রাসার ইলেকট্রিশিয়ান, তিনিও ডিউটি করে থাকেন আমাদের এই ইঞ্জিন রুমে। আর লাগবে না কথা বলছি আমি অনেক, কারণ ফু দাও দাঁড়িয়ে বুঝতে পারি দুইটা আকারে মাইনাস প্লাস আকারে খাম খাম করে ফেলাবা। আমাদের ইঞ্জিন লাগানো হচ্ছে ফায়ার।
দাঁড়াও এখানে তোমরা।
হ্যাঁ, লাগাও লাগাও।
এটা আছে আমার রুম। যাদের হাত পাখা লাগবে, হাত পাখার মগ, গ্লাস, তারপরে পাখা, মাপকা সব এই যে পাবেন। ভালো আছেন? ইঞ্জিন রুমের সামনেই পাবেন।